না, welcome Deep Chakraborty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু কোনো হাতের কাজ আমরা করব না, ঠাকুরের সাজ বা কলকা আজকে আমরা দেখাবো না। সাজ কলকায় ব্যবহৃত যে চশমা পাড় জড়ি, সেটা কি জিনিস সেই নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন আমি প্রথম দেখিয়ে দিই। এই যে গোল্ডেন এমনি চশমা পাড় হয় দেখুন, ঠিক আছে, এইগুলোকে আমরা চশমা পাড় জড়ি বলি। এ দেখুন সিঙ্গেল চশমা পাড়, এটা যেহেতু সিঙ্গেল লাইন তাই জন্য এটা সিঙ্গেল পাড় চশমা পাড়, ঠিক আছে। আরেকটা হয় ডবল লাইনের চশমা পাড়, সেটা হচ্ছে এই দেখুন, এই যে এই জিনিসটা দেখুন, এই যে ডবল যেহেতু লাইন, ঠিক আছে, এটা ডবল পাড় চশমা পাড় বলা হয়, এটা ডবল চশমা পাড়। তা এই জিনিস দিয়ে দেখবেন ঠাকুরের সাজে ব্যবহার হয়, ঠাকুরের কলকাতে ব্যবহার হয় এইসব জড়িগুলো। এই জড়িগুলো কিন্তু বিভিন্ন কালারের পাবেন, যেমন গোল্ডেন, সাদা, তারপরে নীল, লাল, অনেক ধরনের কালার পেয়ে যাবেন আপনারা, প্রায় 12-14টা কালার হয়। আর আরেকটা কথা, এই যে ডবল পার যে এই যে জড়িটা, এই ডবল পার জড়িটা যেটা, ঠিক আছে, এটা কিন্তু প্যাকেটে, একটা প্যাকেটে 10 পিস আসে, এমনি 10টা লেচি আসে। এই যে দেখিয়ে দিই, এ দেখুন এমনি লেচি একটা প্যাকেটে 10 পিস আসবে। সেই 10 পিস লেচি কিন্তু এখন দাম সংক্রান্ত কোনো কথা বলবো না, 2024-এর নতুন কি জিনিসের দাম হচ্ছে তার উপর আমি জেনে আপনাদেরকে দাম জানাবো। এখন কোনো রকম জিনিসের আমি দাম বলছি না। আর যেহেতু আমার এগুলো জগদ্ধাত্রী পুজোর কিছু বেঁচেছে তাই আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট দেখাচ্ছি। এই একটা প্যাকেট এখানে 5টা আছে, কিন্তু এমনি একটা প্যাকেটে 10টা করে থাকে, ঠিক আছে। আর সিঙ্গেল পার যে চশমা পার জড়িগুলো বলছি, এমনি গোল্ডেন জড়ি, এগুলো একটা প্যাকেটে 6টা করে লেচি থাকে, আর দু প্যাকেটে 12টা লেচি ডজন হিসাবে বিক্রি হয়। এগুলো আপনি একটা প্যাকেট 10টা হিসাবেও পেয়ে যাবেন, আর এগুলো ডজন হিসাবে পাবেন, ঠিক আছে। আর দাম সংক্রান্ত আমি 24 পড়ুক তারপরে আপনাদেরকে জানাবো। আর আজকের জন্য এটুকু, চলুন টাটা।